দোষ তো তোরই, তোর।
প্রিয়ারে প্রিয়ারে প্রিয়ারে।
আতিয়া আসো। মনির, এই মনির, মনির
ভাইজান, এই তো আমি।
হ্যাঁ আচ্ছা, ওই যে আতিয়াকে স্কুলে নামায় দিয়ে আয়।
বলেন ভাইজান। ও তাই?
আর হ্যাঁ শোন, ওই রাস্তাঘাটে যাওয়ার সময় সাবধানে যাবি, যাতে কোনো সমস্যা না হয়।
আচ্ছা ভাইজান, আপনি কোনো টেনশন করবেন না, আমি থাকতে আপামনির কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে।
আপামনি আসেন।
আতিয়া, আরে আতিয়া, আরে দাঁড়াও না একটু।
আরে কি হয়েছে ইমন ভাই, আরে এভাবে ডাকতেছেন কেন?
আতিয়া, তোমার সাথে না আমার কিছু কথা আছে।
ও আচ্ছা, কি কথা ইমন ভাইয়া বলেন?
না ইয়ে মানে আতিয়া, আসলে কিভাবে যে কথাগুলো বলি।
আরে ইমন ভাই এমন করছেন কেন, বলেন না।
না মানে আতিয়া, আসলে আমি তোমাকে অনেক ভালোবাসি।
আরে ইমন ভাই কি করতেছেন এইসব, হাত ছাড়েন। রাস্তাঘাটে এইভাবে হাত ধরতেছেন, কেউ যদি দেখে আমার ভাইকে বলে, আমার ভাই তো আমাকে অনেক বকা দিবে।
আতিয়া, তুমি কিন্তু আমার কথার উত্তর দিয়ে গেলে না।
দেখেন ইমন ভাইয়া, আপনি আর আমি একই গ্রামে বাস করি, আর আপনাকে আমি বড় ভাইয়ের নজরে দেখি, আর আপনি এসব প্রেম ভালোবাসার কথা কি বলতেছেন? আমি আপনাকে ভালোবাসতে পারবো না, আর এটা সম্ভবও না।
তুমি তো আমার কথা শুনলে না, যাচ্ছ যাও। আজকে আমি বাসায় গিয়ে আমার বিয়ের প্রস্তাব তোমার বাসায় পাঠাবো, দেখি তুমি কি করতে পারো।
আমি না এই ইমনকে নিয়ে আর পারি না। সেই সকালে বের হয়েছে, এখন দুপুর গড়ি যাচ্ছে, এ পর্যন্ত বাড়িতে আসলো না, সকালের খাবারটা পর্যন্ত খায় নাই। ও আজকে বাড়িতে আসুক, ওর খবর আছে। এই যে রাজা মশাই শোনেন।
কি হয়েছে আপু?
কি হয়েছে মানে?
আপু লাগছে তো।
সেই সকালে বের হয়েছেন আর এখন বাড়িতে আসতেছেন আপনি, আর আপনার কি খাওয়া দাওয়া করা লাগবে না? হ্যাঁ
আপু ছাড়ো তো, লাগছে তো আমার। আমাদের গ্রামের খানবাড়ির মেয়ে, ওই যে শরীফ খানের বোন আছে না আপু, ওকে আমার খুব ভালো লাগছে, আমি ওকে বিয়ে করতে চাই।
হ্যাঁ।
আপু এখন তুমি ছাড়া তো আমার আপন কেউ নাই, কারণ বিয়ের প্রস্তাব নিয়ে যাবে কিনা তাই বলো।
আরে ভাই তুই কি বলিস, বাবা মা মরে যাওয়ার পরে সেই ছোট থেকে তোকে আমি মানুষ করে এত বড় করছি, আর তোর একটা মেয়ে পছন্দ হয়েছে, আমি সেই বাড়িতে বিয়ের ইয়া নিয়ে যাব না, কথা নিয়ে যাব না, এটা কখনো হয়? আমি যাব, কিন্তু
আপু কি ভাবছো?
ইমন, ওরা কি তোর এই বিয়ের কথা মানে নেবে?
আপু কেন মেনে নেবে না? ওই খান সাহেবের থেকে ধন সম্পদের দিক দিয়ে কি কোনো দিক দিয়ে আমরা কম আছি নাকি? তুমি একবার গিয়ে দেখো আপু।
আচ্ছা ইমন, তুই টেনশন করিস না, আমি যাচ্ছি।
হ্যাঁ
আর টেবিলের উপর দেখ খাবার রাখা আছে, তুই খাই নে, ঠিক আছে ভাই?
ঠিক আছে আপু, যাও তাহলে আমি।
আচ্ছা।
আপামনি, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে। আপামনি, এই কথা যেন ভাইজান না জানে, আপনি দয়া করে ভাইজানকে বলবেন না। ভাইজান জানতে পারলে আমার চাকরি থাকবে না।
আরে না, ভাইজান জানবে কেন? আর যা হওয়ার আমাদের দুইজনের মধ্যেই তো হয়েছে, এই কথাটা না হয় দুজনের মধ্যেই থাক।
আচ্ছা ঠিক আছে আপামনি।
এই তুমি কথায় কথায় শুধু আমাকে আপা বলে ডাকো কেন? আমার নাম বলে ডাকতে পারো না? আজকে থেকে তুমি আমাকে আতিয়া বলে ডাকবে।
আচ্ছা।
শোনো, পেঁয়াজ নিয়ে এসো, আলু নিয়ে এসো, আর যা যা বাজার লাগে নিয়ে এসো।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তা তুমি কেমন আছো?
এই তো আপনাদের দোয়ায় ভালোই আছি। তে ভাই সাহেব, আমি একটা কথা লিয়ে আইছিলাম।
কি কথা?
আসলে ওই যে আমার ছোট ভাই আছে না ইমন, ওই ইমন হচ্ছে আপনার ছোট বোন আতিয়া পছন্দ করে, মানে আমাকে বললো আর কি যে অনেক পছন্দ করে আপু, তুই একটু যায় খান সাহেবের সাথে কথা বল, এই জন্যে আর কি ভাই আশা। এখন আপনারা যদি রাজি থাকেন তাহলে।
আচ্ছা, আসলে কি বলবো, যেহেতু বোন আছে ঘরে, বিয়ে তো অবশ্যই দেওয়া লাগবে, তাই না?
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, ইমন তো আশা আতিয়ার সাথেই লেখাপড়া করে।
হ্যাঁ, একই সাথে।
আচ্ছা, ওরা দুজন পড়তে থাক, লেখাপড়া শেষ হোক, এখনো তো ছোট তো, সমস্যা নাই। যে প্রস্তাবটা নিয়ে আসছো আমি ভাবে দেখবো না, একটু সামনে পরীক্ষাটা হওয়া লিখ, তারপরে আমি তোমার সাথে কথা বলি।
আচ্ছা ভাই সাহেব, তাহলে আমি ইমন এক যায় জানাই দেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে আসি আজকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা
ওয়ালাইকুম সালাম। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি। হ্যাঁ।
আচ্ছা যাও, আমারও কাজ আছে এখন, আমিও কাজ করতে যাই।
আপামনি, আপনি আমার হাত ধরছেন কে? আপনি ছাড়েন।
কেন ছাড়বো?
আমি হচ্ছে আপনার বাড়ির চাকর, আপনি আমার সাথে এরকম করেন আর এটা কি কোনোদিন সম্ভব কোন?
আচ্ছা তুমিই বলো, চাকররা কি মানুষ না? ওদের কি মন নেই? আর ওদের কি ভালোবাসা যায় না? আমি তোমাকেই ভালোবাসি।
না না, এইটি ভাইজান জানবে পারলি আমাক তো মাইরে বালি চাপা দিয়ে দিবিনি।
আরে কে বলবে ভাইজানকে?
আচ্ছা আপনি আসেন তো।
তাহলে ভাই সাহেব দাঁড়ান।
হ্যাঁ ইমন,
হ্যাঁ ভাই, আসলে ছোট মুখে কেমন করে যে বলি, মানে হয়েছে কি, আমি আসার সময় বলতেও লজ্জা লাগতেছে, আপনার বোন আতিয়া এই আপনারই বাড়ি কামলার সাথে প্রেম প্রীতি করতেছে, আমি নিজ চোখে দেখে আইছি।
হ্যাঁ কি বলছো তুমি এটা?
হ্যাঁ আমি যা বলতেছি তাই।
তুমি কি নিজে দেখছো বিষয়টা?
হ্যাঁ দেখছি, ওরা আসবে একটুখানি পরে আসবে সম্ভবত, আমি রাস্তায় দেখে আসছি।
কোথায় দেখছো ওদেরকে? চলো তো একটু দেখি।
আসেন
কই, কোন জায়গায়?
ভাইজান, চলেন। এ তো ভাইজান ওই দেখেন ভাইজান, ওই যে দুইজন দেখছেন, চলেন
হ্যাঁ দেখি, আসো তো,
ভাইজান চলেন তো,
চলো। ওর এত বড় সাহস।
দুইটা বানানি লাগবে। ভাইজান আসেন। এই
আতিয়া,
ভাইয়া।
হ্যাঁ তোদের
এসব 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 কি, এসব কি?
বসান ভাইজান, এদিক বেশি মারেন।
আরে ভাইজান, ছোট লোকের বাচ্চা, তুই হচ্ছে আমার বাড়ির হচ্ছে চাকর, আর তুই তুই আমার বোনের সাথে, তুই আমার বোনের সাথে, তুই আমার বোনের সাথে
এই
মনি, মনি।
বসান বসান আল্লাহ বসান
বসা। তোর এত বড় সাহস, এদিকে আয়।
দেখি।
তোর এত বড় সাহস, তুই খান সাহেবের বোন হয়ে তুই চাকরের সাথে প্রেম করতে যাস না?
ভাইয়া আমি ওকে ভালোবাসি ভাইয়া।
কিসের ভালোবাসা, কিসের ভালোবাসা,
মনি,
ভাইজান,
মনি,
কিসের ভাইজান? ইমন বসাও।
হ্যাঁ ভাই। এই ভাইজান কিসের, এই ভাইজান কিসের? হ্যাঁ
মনি।
তোর সাহস দেখে আমি বাঁচি না।
ওরা আটকান, ওইটারে বেশি করে দেয়া লাগবে, আটকান ওরে। তোর মাইরে হয় নাই,
ভাইয়া আমি ওকে ভালোবাসি।
কিসের ভালোবাসা, ভালোবাসা না?
তোর এই মাইরে হয় নাই।
শোন, আমি একটা কথা বলি, বড় লোক ছোট লোক কখনো ভালোবাসা হয় না।
ভাইজান, আপা মনির কোনো দোষ নাই ভাইজান, আপনি আপা মনিরে কিছু কোয়েন না, সব দোষ আমার।
দোষ তো তোরই, তোর তোর দোষ তোরই তো, তোর। আমার
ওর কোনো দোষ নাই।
এই বোনকে তুই, আমি জানি না।
মনি, এই সরো তুমি। মনি, মনির তুমি ওঠো, মনির, মনির।
প্রিয়ারে প্রিয়ারে কাঁদে হিয়ারে, ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। এই পথে আজও আছি একই সাথে, কালে যদি মাঝ পথে দূরে যেতে হয়। পিয়ারে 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 কাঁদে মন কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে। ভালোবাসা নয় কোনো অপরাধ, তবু কেন নিরাশায় কাটে রাত। ভালোবাসা নয় কোনো অপরাধ, তবু কেন নিরাশায় কাটে রাত। দিলে ব্যথা আধারের নীরবতা, মনে জাগে আকুলতা, মেঘে ঢাকে চাঁদ। পিয়ারে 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 কাঁদে মন কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে।
ভালোবাসা মিছে নয় অভিনয়, কালে যদি তবু ভুল মনে হয়। ভালোবাসা মিছে নয় অভিনয়, কালে যদি তবু ভুল মনে হয়। ঘরে ছেড়ে চলে এসে এত দূরে, প্রেমে যেন খুঁজে ফেরে পরিচয়। পিয়ারে পিয়ারে পিয়ারে, কাঁদে মন কাঁদে হিয়ারে। পিয়ারে পিয়ারে, কাঁদে হিয়ারে। পিয়ারে পিয়ারে, কাঁদে হিয়ারে। ভালোবাসা নয় কোনো অপরাধ, তবু কেন নিরাশায় কাটে রাত। ভালোবাসা নয় কোনো অপরাধ, তবু কেন নিরাশায় কাটে রাত। দিলে ব্যথা আধারের নীরবতা, মনে জাগে আকুলতা, মেঘে ঢাকে চাঁদ। পিয়ারে পিয়ারে পিয়ারে, কাঁদে মন কাঁদে হিয়ারে। পিয়ারে পিয়ারে, কাঁদে হিয়ারে। পিয়ারে পিয়ারে, কাঁদে হিয়ারে। পিয়ারে পিয়ারে, কাঁদে হিয়ারে।